আল্লাহর ওলি হবার জন্য 24 ঘন্টা ইবাদত লাগে না, শেষ রাতের 1 ঘন্টাই যথেষ্ট। এটা বিশ্বাস করেন ভাই, কথা বলে না। এই দুনিয়ায় কোনো বুজুর্গ আল্লাহর ওলি হয় নাই শেষ রাতে কান্নাকাটি না করে। সেজন্য যারা তাআল্লুক মা আল্লাহ, আল্লাহর সাথে সম্পর্ক করতে চায়, আল্লাহর নৈকট্য চায়, আল্লাহর ওলি হতে চায়, শেষ রাতে তারা আল্লাহর কাছে তাহাজ্জুদ নামাজ পড়বে, রোনাজারি করে ক্ষমা চাইবে। বলেন সুবহানাল্লাহ। শুধু তাহাজ্জুদ পড়ার এক ফজিলত, আর তাহাজ্জুদের পর রোনাজারি করার আরেক ফজিলত। সুবহানাল্লাহ। যুবকদের বলে যাই, সোনালী জীবন যদি চাও, আলোকিত জীবন যদি চাও, দুনিয়ায় কল্যাণ চাও, সমৃদ্ধি চাও, সফলতা চাও, পরকালে যদি জান্নাত চাও, শরীয়তের দৃষ্টিতে যারে বলা হয় সফল জীবন, তাহলে শেষ রাতে ফজরের 1 ঘন্টা আগে ঘুম থেকে উঠে যাও, পবিত্রতা অর্জন করে তাহাজ্জুদ পড়ে নাও মাত্র 4 রাকাত। তারপরে ফজর পর্যন্ত আল্লাহর কাছে রোনাজারি করো। কি লাগবে তোমার? হাদিস সাক্ষ্য দেয়, আল্লাহ বলেন, আল্লাহর হাবিব এরশাদ করেছেন, আল্লাহ প্রথম আকাশের শেষ রাতে বান্দারে ডাকেন, কে আসো ক্ষমা প্রার্থী, আমি ক্ষমা করব। সুবহানাল্লাহ বলবেন না মুসলমান? কে আছো অসুস্থ, আমি সুস্থতা দান করব। কে আছো অভাবগ্রস্ত, আমি অভাব মিটাই দিব। সবাই যখন ঘুমায় থাকে, আল্লাহর মমিন বান্দা যখন শেষ রাতে উঠে 2-4 রাকাত তাহাজ্জুদ পরে হাত পেতে দেয়, আল্লাহ তাআলা রহমত বরকতের ঝর্ণা ধারা তার উপর জারি করে দেন। সুবহানাল্লাহ। আপনারা বিপদে পড়লে পুলিশের কাছে দৌড়ান, রোগ বালাই মুসিবত, বিদেশ যেতে পারেন না, চাকরি নাই, মেয়ের বিয়ে হয় না, কবিরাজের কাছে দৌড়ায়। বিপদ আছে, কবিরাজের কাছে গেলে আপনাকে এমন সব কথা বলবে, আটলান্টিকের 3 ফোঁটা পানি, প্রশান্ত মহাসাগরের 4 ফোঁটা পানি, বঙ্গোপসাগরের লবণ, সুন্দরবনের সুন্দরী গাছের পাতা, এগুলো জোগাড় করতে করতে কেয়ামত চলে আসবে। ঠিক কিনা বলেন? বলবেন যে এগুলো আপনি জোগাড় করেন, আপনার কাছ থেকে পয়সা নিয়ে ভংসং একটা বুঝ দিয়ে দিবে। দোয়ার জন্য, তাদবীরের জন্য আল্লাহ আলা বুজুর্গ যারা শারঈয়া রুকিয়া শারঈয়া করে তাদের কাছে যাবেন, কবিরাজদের কাছে দৌড়াবেন না। ইহকালও যাবে, পরকালও যাবে। ভাই, কারো কাছে দৌড়ানোর দরকার নাই। তুমি যার বান্দা, তিনি দেবার জন্য প্রস্তুত আছেন, তুমি চেয়ে নাও।
অ্যাপয়েন্টমেন্টের সময় শেষ রাত, অ্যাপয়েন্টমেন্টের সময় শেষ রাত। সুবহানাল্লাহ বলবেন না? এই পৃথিবীতে রাজা বাদশার কাছে যেতে প্রোটোকল মেনটেন করতে হয়, হয় কিনা? কথা বলে না। ইউনূস সাহেব আগে গ্রামে গঞ্জে হাঁটছে না দিতে, সুদ দিতে, এখন যেতে পারবেন? কথা বলে না। প্রোটোকল মেনটেন করতে হবে না? দুনিয়ার সামান্য রাজা বাদশাহ, মন্ত্রী, এমপি হলেই তো তার দেখা সাক্ষাৎ পাওয়া মুশকিল। দরজার সামনে দাঁড়াতে হয়, এলাকার চামুন্ডা নেতা যারা তাদের ধরতে হয়, তারপর একটু সময় পাওয়া যায়। কিন্তু যিনি রাজাদিরাজ, মালিকুল আমলাক, সবার যিনি স্রষ্টা, ওনার দরজা তিনি খোলা রাখছেন। কি বাদশাহ, কি রাজা, কি প্রজা, কি মিসকিন, সবার ডাক তিনি শোনেন। বলেন শেষ রাতে কখন? সবসময় শোনেন, কিন্তু তিনি পছন্দ করেন বান্দা শেষ রাতে চাক। আমরা তাহলে মুস্তাগফিরিনা বিল আসহার, শেষ রাতে নামাজ পড়ে আল্লাহর কাছে চাইবো তো? আমি একটা হাদিস শোনাচ্ছি, খতিব তাবরিজি রাওয়ায়াত করেছেন। শেষ রাতের নামাজ, শেষ রাতের ইবাদত খুব দ্রুত মানুষকে আল্লাহর ওলি বানায়। সুবহানাল্লাহ কইবেন না মিয়া সাহেব? আপনাদের বদ অভ্যাস, অলিদেরকে ভক্তি করেন, শ্রদ্ধা করেন, নিজেরা অলি হবার চেষ্টা করেন না, ঠিক কিনা? খুব অলিদেরকে পাইলে, পীর মাশায়েখ পাইলে সবচেয়ে ভালোটা খাওয়ায়। টাঙ্গাইলের চমচম, মুক্তাগাছার মন্ডা, গৌরীপুরে কি আছে আমি জানি না, কি আছে চেয়ারম্যান সাহেব? হ্যাঁ না, ট্রেডিশনাল কিছু নাই, থাকলে গোলালু থাকতে পারে। প্রিয় ভাইরা, তো বলছিলাম অলি হবার, অলিদেরকে প্রচন্ড ভক্তি করে দেশের মানুষ অলি হবার চেষ্টা করে না। 24 ঘন্টায় মাত্র 1 ঘন্টা তুমি আল্লাহর জন্য বরাদ্দ করে দাও। শেষ রাতে 2-4 রাকাত নামাজ পড়লে, আল্লাহর কাছে রোনাজারি করলে আল্লাহ কত খুশি হন। খতিব তাবরিজি রাওয়ায়াত করেছেন, আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, ইন্না ফিল জান্নাতি গুরাফা তুরা যুহুরুহা মিন বুতুনিহা ওয়া বুতুনুহা মিন যুহুরিহা। আল্লাহর জান্নাতের মধ্যে কতগুলো খাস কামরা আছে, যার বাহির থেকে ভিতর দেখা যায়, ভিতর থেকে বাহির দেখা যায়। ফাকামা আরাবিয়ুন ফাকালা লিমান হিয়া ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এক বেদুইন সাহাবী দাঁড়ায় গেলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, জান্নাতের ভিতরের এই সুন্দর কামরাগুলো আল্লাহ কারে দান করবেন? আমরাও জানতে চাই। তা আমি বলবো, আপনারা গুনবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিলেন, লিমান আতাবাল কালাম ওয়া আতআমাত তাআম ওয়া আদামাস সিয়াম ওয়া সাল্লা ফিল লাইলি ওয়ান নাসু আমার যে উম্মত মুখের কথাকে পবিত্র করলো, গরিব মিসকিন মেহমানকে পানাহার করালো, বেশি বেশি নফল রোজা রাখলো আর নামাজ পড়লো, তখন মানুষেরা ঘুমিয়ে থাকলো যখন, এই চারটা নফল কাজ আমার যে উম্মত করবে, আল্লাহ তারে শুধু বেহেশত নন, বেহেশতের সুউচ্চ মাকামের সেই দামি কামরাগুলো তারে মালিকানা দিয়ে দিবে।